এখন যে ভিডিওটা করতে এসেছি মামনকে নিয়ে, এই ভিডিওটা কালকে সকালে তোমরা পাবে, এখন আমি করে রাখছি। একটা জিনিস ভেরি ক্লিয়ার এখন আপাতত আমার কাছে, সেটা হচ্ছে মামন কন্ট্রোভার্সি চাইছে এবং এই কন্ট্রোভার্সি চাওয়ার পিছনে অবশ্যই ভিউজ, ভিউজটা ম্যাটার। যেহেতু ওর চ্যানেলটা বসে গিয়েছিল সেহেতু ওইটাকে আপ করবার জন্য ও ইচ্ছাকৃতই কন্ট্রোভার্সিটা তৈরি করছে। কেন বলছি? কারণ এই মাত্র আমি যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটা থেকে পরিষ্কার বোঝা গেল যে ক্ষমা তো সে চাইবেই না, উল্টে ও কিন্তু ওর জায়গায় জেদটা ধরে বসে আছে। তো কেউ যদি দেখে যে তার ভিউয়ার্সরা তাকে কমেন্ট বক্সে যার পর নাই বলে যাচ্ছে এবং প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে ভিডিও করছে, দুই একজন হয়তো অন্য কথা বললেও সবাই কিন্তু এইটা নিয়েই ভিডিও করছে এবং সেক্ষেত্রে ওকে ক্ষমা চাওয়ার কথা কেউ কেউ বলেছে, তার মধ্যে আমিও আছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে ভিডিওটা করলো পরিষ্কার বলে দিল যে না, ক্ষমা সে চাইবে না, ক্ষমা চাওয়ার প্রশ্ন নেই। তার মনে যেটা ছিল সেটাকে সে বের করেছে এবং বের করে সত্যি বলতে কি সে সত্যি হ্যাপি আছে, মন থেকে ওর একটা ভার বা চাপ নেমে গেল, এটাও বলছে। তার মানে বক্তব্য যে সে এতদিন ধরে এইটা ভিউয়ার্সদেরকে বলতে চাইছিল যে তোমরা আমাকে ক্যামেরার পিছন থেকে দেখো, মানে আমি ক্যামেরায় ভিডিও করি, তোমরা ভিডিওটা দেখো, এটুকুনি পর্যন্তই তোমাদের সঙ্গে আমার সম্পর্ক, ভালো লাগলে দেখো, না ভালো লাগলে স্কিপ করে বেরিয়ে যাও, কিন্তু কিন্তু তোমরা কোনোভাবেই পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে আমার বাড়ি পর্যন্ত চলে এসো না। আমি কারোর সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চাই না, কোনো ভিউয়ার্স এসে আমার বাড়িতে আসুক এটা আমার পছন্দ নয়, কারণ আমি ক্যামেরার মানে সামনেই সেখানেই আমি ঠিকঠাক, এর বাইরে তোমাদের সঙ্গে পার্সোনালি আমি কারোর সঙ্গে মিশতে চাই না, এটা পরিষ্কার বুঝিয়ে দিল, ঠিক আছে। এবং ও বলল, এটা বলে আমি শান্তি পেয়েছি। সব থেকে বড় কথা বলল, এখন যদি আমি আর তুমি দুজনে মিলে কিছু বলি, মানে ওর হাজব্যান্ড যেহেতু বললো আমি কিছু বলবো, তাহলে ভাববে যে তুমি আর আমি দুজনে মিলে ক্ষমা চাইতে এসেছি, তো আমি ক্ষমা চাইবো না। আর তার হাজব্যান্ড বলল প্রশ্নই আসে না ক্ষমা চাওয়ার। তাহলে যারা নিজেদের কৃতকর্মের জন্য কোনো পস্তাবা নেই, যারা তাদের কৃতকর্মকে বলছে বেশ করেছি, ঠিক করেছি এবং নিজেরই পিঠ নিজে চাপড়াচ্ছে, তাদেরকে তোমরা কি শেখাবে? আর তাদেরকে কি করে আমরা বলতে পারবো যে তুমি প্লিজ ভিউয়ার্সদের কাছে একটু হাত জোর করে ক্ষমা চেয়ে নাও? বললো না। আমি কিন্তু জানতাম ক্ষমা ক্ষমা চাওয়া বিরাট মনের অধিকারী হতে হয় এবং ক্ষমা যে করে সে আরও উপরের লেভেলের, কিন্তু এখানে তো ক্ষমার প্রশ্নই আসছে না। সে তো বলল তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। খুব খারাপ লাগছে জানো, যে এই যে অ্যাডামের নেচার, এটা যদি কেউ ধরে রাখতে পারে তাহলে তো খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, এই লেভেলের জেদ, তেজ, অ্যাটিটিউড আর এই লেভেলের অ্যাডামের নেচার মানুষকে বিপথে চালিত করে না। অনেকেই বলছে তিনি প্রথম থেকেই স্পষ্ট বক্তা। স্পষ্ট বক্তা আর অ্যারোগেন্ট দুটোর মধ্যে কিন্তু সূক্ষ্ম একটা বিভাজন আছে। আজকের যারা মামনকে পছন্দ করে তারা জানে সে স্পষ্ট বক্তা, সবসময় মুখের উপর কথা বলে, এটা গুড সাইন। কিন্তু স্পষ্ট বক্তা হতে গিয়ে কখনো কখনো অ্যারোগেন্সি যদি শো করে তাহলেই কিন্তু বিপদ, যেটা মামনের ক্ষেত্রে হচ্ছে। স্পষ্টভাবে কথা বলতেই পারো, কিন্তু সেটার ওয়ে অফ টকিংটা অন্য রকম হলে কারোর কিন্তু এত যায় আসতো না। আপামোর ভিউয়ার্স লজ্জা পাচ্ছে তোমার কৃতকর্মের জন্য। আপামোর ভিউয়ার্স তোমাকে বলছে তুমি ভুল করছো। এত এত লোক সবাই ভুল করছে, সেখানে মামন কি বলছে যে একজন বলছে বলে সবাই বলছে, কেউ একজন বলছে কারোর মানসিকতা আসছে তাই সেটা দেখে দেখে সবাই বলছে। তার মানে তুমি বলতে চাইছো ভিউয়ার্সদের কোনো ব্যক্তিগত মতামত নেই, কোনো একজন বলছে বলে তার দেখা দেখি আরও বিশ জন বলছে। সেই বিশ জন যদি তোমাকে সত্যিই পছন্দ করতো তাহলে একশো জন যদি সেখানে নেগেটিভ কমেন্ট করতো তারপরেও তারা সেইগুলো বলতো না। কারণ ভালোবাসাটা এমনই। আজকের আমি যদি কাউকে ভালোবাসি, অন্য কেউ তাকে যদি ভুলও বোঝে, আমি ভালোবাসার লোক হয়ে তাকে বোঝাবো যে না, তুমি এই জায়গায় ভুল বুঝছো। তাহলে তুমি কি করে বলতে পারছো যে একটা ভিউয়ার্স বলেছে বলে আরও বিশটা তার দেখা দেখি বলছে? তুমি বলছো মানে সবার যে মন মানসিকতা সমান হবে তা তো নয়, তার জন্যই এত দাঙ্গা হাঙ্গা। সবার কথা হচ্ছে না মামুন, তুমি ভালো করে কমেন্ট বক্সটা চেক করলে বুঝতে পারবে। ওইখানে তোমাকে নিয়ে পজিটিভ কমেন্ট দু চারজন ছাড়া সবাই করছে না। তাহলে সবাই এখানে করতে কে হলো? এখানে যদি এরম দেখতাম যে সিক্সটি পার্সেন্ট তোমাকে ভালো বলছে, ফর্টি পার্সেন্ট খারাপ, বা ফিফটি পার্সেন্ট খারাপ ফিফটি পার্সেন্ট ভালো, তাহলেও বুঝতাম। কিন্তু রেশিওটা চলে গেছে ninety five is to five. বুঝতে পারছো? আমি জানি তোমার তাতে কিছু যায় আসে না, কারণ তোমার কমেন্ট বক্স আমরা চেক করার আগে তুমি নিশ্চয়ই চেক করেছো। তারপরেও যখন তুমি অবিচল, তোমার যখন কোনো প্রতিক্রিয়া নেই এবং তুমি তোমার জায়গায় তোমার স্ট্যান্ডে দাঁড়িয়ে আছো যে আমি যা বলেছি বেশ করেছি, যা বলেছি ঠিক বলেছি, আমরা খেয়ে শেখানোর।
কিন্তু খুব খারাপ লাগছে জানো, তোমরা তুমি কি বললে, যতদিন পর্যন্ত আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে আমি কাউকে ভয় পাই না, কোনো বাধা প্রবলেম কিচ্ছু আসবে না, আর আমার মন খারাপও হবে না। এটা তো আমরা সবাই জানি, আমাদের ফ্যামিলির লোক, আমাদের ফ্যামিলির লোকরা যদি আমাদের পাশে সাপোর্টিভ হয় তাহলে আমরা অনেক স্ট্রং মাইন্ডেড হই, এটা স্বাভাবিক। আর তুমি সত্যি কথা সেই জায়গায় অনেকটাই গ্রেটফুল ভগবানের কাছে যে তুমি সে তেমন স্বামী এবং তেমন মেয়ে পেয়েছো যারা তোমার পাশে তোমার বিপদে দাঁড়িয়ে আছে, খুব ভালো কথা। কিন্তু এত এত ভিউয়ার্স, এত এত বন্ধু তোমার, তারা তো তোমার ফ্যামিলি মেম্বার হতে পারে, তারা ভার্চুয়ালি তোমার ফ্যামিলি মেম্বার, তো তাদের ডিসরেসপেক্ট করার জায়গা কি সত্যি আছে? তুমি একজনকে বলতে গিয়ে একশো জনের বিরূপ মন্তব্যের শিকার হচ্ছ, এটা কি বুঝছো না? তুমি আপামর ভিউয়ার্সকে কি করে এই কথাগুলো বলো? এটা কি এরমভাবে বলা যায়? কারণ তুমি জানো অনেকেই আছে যারা ভিডিও দেখে কিন্তু কোনোদিন কারোর বাড়ি যাওয়ার মতো মানসিকতা তারা রাখে না, তারা ভার্চুয়ালটা ভার্চুয়ালি রাখে। তাহলে তাদের দোষটা কি ছিল? তুমি তাদেরকেও তো উদ্দেশ্য করলে যে কেউ আসবেন না। এইবার সবথেকে বড় কথা, এমনও হতে পারে হয়তো ওই আশেপাশ থেকে কেউ যাচ্ছে, তোমার বাড়িটা সামনে পড়লো, হয়তো তোমার সঙ্গে দেখা করে চলে যাওয়ার চিন্তা করলো, তাদেরকেও তুমি অপমান করলে। ভাবা যাচ্ছে না। যাই হোক, তোমার চিন্তা ভাবনা, তুমি একটা কথা বললে, মানুষ যখন ভয় কাটিয়ে উঠতে পারে আর লোভ ছেড়ে দিতে পারে, যখন মানুষের চাহিদা কমে যায়, তখন কিন্তু তার আর কোনো প্রবলেম হয় না। মানে তোমার বক্তব্য অনুযায়ী তোমার কোনো গুরুদেব, তুমি যাকে মানো, তিনি বলেছেন যখন মানুষ ভয়কে জয় করে আর লোভ সম্বরণ করে, লোভ থাকে না, তখন তার সেই লেভেলের এক্সপেকটেশন থাকে না। আর সেটা যখন থাকে না তখন তার মধ্যে কোনো ওরকম প্রবলেম হয় না। এবার আমি তোমাকে বলি, তুমি ভয় পাও না মানে কি বলছো? যে এই যারা ভিডিওতে ভিউজ দিচ্ছে এবং তোমাকে বাজে কমেন্ট করছে তাদের কথা বলছো ভয়? ভয় পাওয়ার তো কিছু নেই, তারা তো তোমাকে অন্য কিছু বলছে না, তারা তাদের ক্ষোভ উগড়ে দিয়েছে। এবার তুমি বলতে চাইছো সেই ক্ষোভকে তুমি ভয় পাচ্ছ না, এটাই তো, এটাই বলতে চাইছো। আর তুমি বলতে চাইছো লোভ নেই তোমার। আমরা মানুষ, আমরা সংসার জীবনে থেকে যদি বলি আমাদের কোনো লোভ নেই, আমরা নির্লোভ, সেটা হয় না। সংসারের মায়া, সেটাই তো সবথেকে বড় লোভ। সংসারের মায়ার মধ্যে এই ওই সেই, তুমি মেটেরিয়ালিস্টিক জিনিসের কথা বলছো, হয়তো তুমি যা চেয়েছো সেগুলো সব পেয়ে গেছো, বা যা চাওনি তার থেকেও বেশি পেয়ে গেছো, তাই জন্য তোমার লোভটা হয়তো আর সেইভাবে নেই। কিন্তু যতক্ষণ আমরা সংসার জীবনে রয়েছি, যতক্ষণ আমরা মায়ার মধ্যে রয়েছি, লোভ সেই লেভেলে সম্বরণ করা সম্ভব নয়। লোভ তখনই সম্বরণ করা সম্ভব যখন আমরা সংসার ছেড়ে আমরা সন্ন্যাস গ্রহণ করব। তখন আমাদের এই মায়ার জগৎ, আমাদের এই বাঁধন থেকে আমরা নিজেদেরকে রিলিভ করব, আর তখন লোভ আমাদের থেকে দূরে পালাবে। এটাই শিখেছি। কিন্তু সংসারের বাঁধনে বেঁধে কোনো লোভ নেই এটা নয়। এবার তুমি বৈষয়িক মেটেরিয়ালিস্টিক জিনিস এইসবের কথা বলছো, হয়তো হয়তো ভগবানের দয়ায় তোমার কাছে সমস্ত কিছু রয়েছে, তার জন্য তোমার আর সেই পিপাসাটা নেই, কোনো এক সময় হয়তো ছিল, ঠিক আছে। আর ভয়, ভয় কেন করবে? তুমি তো অন্য কিছু করোনি, তুমি তো এমন কিছু নয় যে কোনো বাজে কাজ করেছো, তা তো করোনি, তাহলে তোমার ওইভাবে ভয়ের কিছু নেই। তবে হ্যাঁ, একটা ভয় আছে যে তোমার চ্যানেলে এত এত সাবস্ক্রাইবার চলে যাচ্ছে, তোমার ভিউজের ব্যাপারটা, তো সাবস্ক্রাইবার চলে যাচ্ছে সেটা নিয়ে তুমি বিন্দুমাত্র চিন্তিত নয়। তার কারণটা হচ্ছে তুমি খুব ভালো করে জানো আলটিমেটলি সাবস্ক্রাইব দিয়ে কিছু হয় না যদি না ভিউজ হয়। আর তুমি অনেক প্ল্যান করে ভিউজ বাড়ানোর জন্যেই এটা করেছো, তাহলে তোমার ভয়টা কিসের? তুমি তো জানতেই যে এই রকম তোপের মুখে তুমি পড়বে এবং তুমি এটাকেই তোমার পথের পাথেয় করে এটাকেই কাজে লাগিয়ে তোমার চ্যানেলের ভিউজটা বাড়াবে। কারণ তুমি বুঝতে পেরেছো চারশো কে সাবস্ক্রাইবার নিয়ে অথচ যদি আমার পনেরো হাজার বিশ হাজার ভিউজ হয় তাহলে আমার কোনো প্রফিট নেই। চারশোটা শুধু দেখানোর জন্য চারশো চারশো সাবস্ক্রাইবার, এই চারশো জনই তো তোমাকে দেখে না, মানে চারশো কে চারশো হাজার লোকই তো তোমাকে দেখে না, সেটা তো সম্ভব নয়। তাহলে তুমি বুঝতেই পেরেছো শুধু সাবস্ক্রাইবার দিয়ে ধুয়ে জল খাওয়া যায় না। আলটিমেটলি দিনের শেষে যদি ইনকাম করতে চাও তাহলে রেভিনিউ আর্ন করার জন্য ভিউজটা ম্যাটার। আর তুমি জানো ভিউয়ার্সদের কাছ থেকে ভিউজটাই তোমাকে পেতে হবে, আর সেইখানে ভিউজ যদি পেতে যাও তাহলে এরকম কমেন্ট বক্স দেখে ভয় পেলে ডরিয়ে গেলে তোমার হবে না। না হলে তুমি চিন্তা করো যে জিনিসটা একদিন উঠেছে সেই জিনিসটা পরের দিনই তুমি নির্মূল করে দিতে পারতে, বাট তুমি সেদিনের পর থেকে ইলাস্টিকের মতো ব্যাপারটাকে নিয়ে যাচ্ছ এবং ডে বাই ডে একটা করে ইচ্ছা করে কন্টেন্ট দিচ্ছ এবং আমরাও সেই কন্টেন্টে তোমার পিছন পিছন কন্টেন্ট করছি, <laughs> স্বাভাবিক ব্যাপার। আর তুমি তো এটাই চেয়েছিলে, তুমি এটাই চেয়েছিলে, এটা বাস্তব, যে যাই বলুক আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার। আর তুমি জানো, তুমি বলেছো একটা কথা যে কিছু পেতে গেলে কিছু হারাতে হবে, এটা তো বাস্তব, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তো তুমি কি পাওয়ার কথা বলছো আর কি হারানোর কথা বলছো? তুমি ভিউজ পাওয়ার কথা বলছো, আর এইরকম বাজে কমেন্ট যাতে তুমি ডিসরেসপেক্ট হচ্ছে তোমার সেটাকে বলছো হারানোর কথা, মানে তোমার রেসপেক্ট হারানোর কথা। যেই ফিলিংসটা ইউটিউবে প্ল্যাটফর্মে তোমাকে ভিউয়ার্সরা দিয়েছিল সেইটা হারানোর কথা বলছো। তাই তুমি বলছো কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। তার মানে পাচ্ছ কি? ভিউজ, অবশ্যই তোমার ভিউজ বেড়েছে। আর তুমি হারাচ্ছ কি? রেসপেক্ট। তোমাকে লোকে ডিসরেসপেক্ট শো করছে, তার জন্যই তারা কমেন্ট করছে, তোমাকে ধুইয়ে দিয়ে যাচ্ছে কমেন্টের মাধ্যমে। এবং তুমি এটা জানতে এবং তুমি এটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছো, কারণ তুমি জানো এটা যদি আমি অ্যাকসেপ্ট না করতে পারি তাহলে তো আমার চ্যানেলে গ্রো হবে না। আমি যদি আজকের ক্ষমা চেয়ে নিই, যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সরা বলছে, তাহলে তো হয়ে গেল, ফুরিয়ে গেল, কন্ট্রোভার্সি এন্ড। আর কন্ট্রোভার্সি এন্ড হলে আমাকে কেউ দেখতে আসবে না। এটা তো সত্যি। আমরা যারা কন্টেন্ট করছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমার মতো ক্ষুদ্র চ্যানেলে এসেও লোকে জিজ্ঞাসা করছে যে এই মামুনটা কে গো, মানে অনেকেই তোমাকে চেনে না এখনও পর্যন্ত। তো তাদের কাছে তুমি পৌঁছাতে চাইছো এবং সে এসে বললে আমি তাকে বলবো কিছু কথা, তারপর সে কিন্তু তোমার ভিডিওটা দেখতে যাবে। এরকম যদি কয়েকশো লোক তোমাকে নিয়ে ভিডিও করে, তাদের দশটা বিশটা করে লোক হলেও তারা গিয়ে তোমাকে ওয়াচটা দেবে। এটাই তো তোমার policy. Very good, well done. এবং তুমি প্রচণ্ড স্মার্ট গেম খেলেছো, এটা সত্যি। তুমি স্পষ্ট বক্তা, তোমার ভিউয়ার্সরাই বলছে, এটাও বলছে যে তুমি সবসময় এরকম ধরনের কথা অনেকবারই বলেছো, তাই এটা নতুন করে তোমার কাছ থেকে পাওয়া নয়, সব ঠিক আছে। তারপরেও তারপরেও তুমি যখন তোমার কৃতকর্মের জন্য কোনোভাবেই ক্ষমা প্রার্থী হতে চাও না এবং তোমার বক্তব্য অনুযায়ী তুমি যা করেছো বেশ করেছো, তাহলে কিছু বলার নেই, কিছু বলার নেই। ভিউয়ার্স, একটা কথা বলি, আমি তোমাদেরকে বলি, এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা পয়সা ইনকাম করতে এসেছি, আমাদের এটাই কাজ। আমরা এখানে সবাই সেলফ এমপ্লয়েড, পয়সা ছাড়া অন্য কোনো ফিলিংস এখানে কেউ রাখবেন না। এইবার আপনারা যারা ভিউয়ার্স, তারা আপনাদের ইমোশনটাকে কাজে লাগিয়ে কাউকে ভালোবেসে ফেলেছেন, ইনফ্যাচুয়েশন হয়েছে, হ্যাবিট হয়ে গেছে। মানে আমরা যা কাজ করি সেটা প্রতিদিন করতে করতে আমাদের হ্যাবিট হয়ে যায়। তেমনি আপনারা মামনের ভিডিও দেখতে দেখতে তিন বছর ধরে দেখতে দেখতে আপনাদের হ্যাবিট হয়ে গেছিলো, সেই হ্যাবিটটা আপনারা চেঞ্জ করতে পারছেন না, তাই দেখতে আসছেন। কিন্তু আবার বুঝতে পারছেন আপনারা যাচ্ছেন আর অপমানিত হয়ে ফিরে আসছেন, তাই আপনারা দোটানায় পড়ে গেছেন। ভালো করে বুঝুন, একটা মহিলা যাকে আপনারা সেই লেভেলের ভালোবেসেছেন, অবশ্যই তার ভালোবাসা নিশ্চয়ই সে প্রাপ্য ছিল, তাই জন্যই ভালোবেসেছেন। তার কাজকর্ম দেখে, তাকে ক্রিয়েট, তার ক্রিয়েটিভিটি দেখে আপনারা তাকে ঘরের মেয়ে ভেবে রেখেছেন এবং তার সঙ্গে প্রতি পদে পদে যুক্ত হয়েছেন, তার ভালো লাগা তার খারাপ লাগার সঙ্গে ইনভলভ হয়েছেন এবং মহিলাটি কি চরিত্রের সেটাও কিন্তু বুঝেছেন। মানে আমি ওই চরিত্রের কথা বলছি না, আমি বলতে চাইছি সে উদ্ধত, কি অহংকারী, কি স্পষ্ট বক্তা, সবটা জেনেছেন। তাহলে আপনারা তো সমস্ত কিছু নিয়ে তাকে অ্যাকসেপ্ট করেছেন, তাহলে আজকে কেন মানতে পারছেন না? আর যদি না মানতে পারেন তাহলে আপনারা সেই ভিডিও দেখবেন না, কারণ আপনাদের মন যাতে কষ্ট পায়, হার্ট হয়, তেমন কোনো কাজ আপনাদের করা উচিত নয়। আপনারা মামনকে যখন দেখা শুরু করেছিলেন সেটা মন থেকে দেখেছিলেন এবং মন ভালো করবার জন্য দেখেছিলেন। আজকের ডেটে যদি আপনাদের মন খারাপ হয়ে যায় তো তেমন জিনিস কেন দেখবেন? কেউ কি ভিডিও দেখে অপমানিত হতে আসে? আমরা যারা ভিডিও করি, আমরা যদি দুবেলা আপনারা কোনো নোংরা কথা না বললেও আপনাদের আমরা অপমানিত করি, তাহলে আপনারা কি আমাদের ভিডিও দেখতে আসবেন? আসবেন না তো। তো ব্লগারদের আপনারা ভালোবেসেছেন, ভালোবেসে তাদের দেখেছেন, সমস্ত ঠিক আছে, কিন্তু তারা যদি দিনের পর দিন সেই ভিউয়ার্সদেরকেই অপমান করে, তারপরে আপনারা তাদের দেখবেন কেন? দেখবেন না তো। কারণ আলটিমেটলি দিনের শেষে আপনারা নিজেরা ভালো থাকুন, ভালো থাকুন, নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনার। তাহলে এমন কিছু দেখে নিজেরা হার্ট হবেন, আপনাদের আত্মসম্মানে ঠেস পৌঁছাবে, আপনাদের খারাপ লাগবে, আপনাদের ইমোশনাল অত্যাচার হবে, কেন সেগুলো দেখবেন? আর মামুন তো বলছে সে কাউকে ভয় পায় না, কোনো কিছুর ভয় পায় না, সে ও তার লোভ নেই, তার মানে নিশ্চয়ই তার ভিউজেরও লোভ নেই, এটা বোঝা বোঝানোর চেষ্টা করছে, বা রেভিনিউরও লোভ নেই, এটা বোঝানোর চেষ্টা করছে। মানে আপনারা দেখলেও ওর কিছু যায় আসে না, আপনারা না দেখলেও ওর কিছু যায় আসে না। তাহলে সত্যিই যদি আপনারা না দেখলে ওর কিছু যায় আসে না, তাহলে না দেখুন, না দেখুন। আপনারা কেন কষ্ট পাচ্ছেন? কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। বড় বড় ব্লগাররা আমাদের মতো ছোট ছোট ভিউয়ার্সদের ইমোশনটাকেই কাজে লাগায়, ওই ইমোশনটার জন্যই তারা এই জায়গায় যায়। প্রথমে তারা ভালো ভালো বিহেভিয়ার করে আমাদের মন জয় করে, তারপরে তারা এই অ্যাডামেন্ট মেন্টালিটিটা দেখায়, যাতে কিনা আপনার থাকতে হয় থাকুন, না থাকতে হয় না থাকুন। তার কারণ হ্যাবিট, হ্যাবিট। আমরা সংসারেও অনেক সময় এরকম বলে থাকি, যখন বাড়ির কারোর সঙ্গে ঝগড়া হয়, আমি ধরে নিলাম হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তখন অনেকবার ওয়াইফ বলে আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তো হাজব্যান্ড কি করে, না তুমি যেও না, বাপের বাড়ি গেলেও মানিয়ে নিয়ে আসে। কেন? তার কারণ তার হ্যাবিট হয়ে গেছে, তার বউ তার ভালোবাসার জিনিস তার সঙ্গে থেকে থেকে তার হ্যাবিট হয়ে গেছে। এইবার তার জন্য সে অ্যাকসেপ্ট করতে পারে না। কিন্তু সত্যিই যদি সে কোনো অন্যায় করে বেরিয়ে চলে যায়, তখন সে তার হ্যাবিটটাকে চেঞ্জ করে, তাই না? তারপরে আর সেই রিলেশনটা সেই জায়গায় তাকে না ব্রেক করে যায়। তো আমি জানি আপনারা যারা কমেন্ট করছেন এখন হয়তো খারাপভাবে বলছেন বা কেউ কেউ ভালোভাবে বোঝানোর চেষ্টা করছেন, তাদের সব্বার অ্যাকচুয়াল হ্যাবিট মামুন।
আপনারা মামনকে দেখতে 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 আপনাদের মধ্যে মামন ইনজেক্ট হয়ে গেছে। মামনকে প্রতিদিন দেখতে, মামনের সমস্ত কিছু দেখতে আপনারা ভালোবাসতেন, আর তার জন্যই আপনারা ঘুরে ফিরে আসতেন। কিন্তু এই কদিন যারা দেখছেন তারা যে তার শুধু ভালোবাসার মানুষ তা নয়, কিছু মানুষ আউট পার্সনও আছে। এবং তারা কেন দেখছে? কারণ মামন ট্রেন্ডিংয়ে রয়েছে, মামনের টপিক ট্রেন্ডিংয়ে রয়েছে, মামনকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, মামন কন্ট্রোভার্সি ছুটছে, মামন এমন কিছু করছে যেটা নিয়ে কথা, ঝগড়া, ঝামেলা, অশান্তির সৃষ্টি হচ্ছে, তার জন্য দেখতে আসছে। তার মানে আমাদের কিউরিসিটি আছে, আর আমরা এই কিউরিসিটি আছে বলেই তাদেরকে দেখতে যাই, আর এটাকেই এরা পাথেয় করে, কন্ট্রোভার্সি ছুড়ে এই কিউরিসিটিটাই তৈরি করে। কারণ ডাল হয়ে গেছিলো চ্যানেলটা, ডাল হয়ে গেছিলো, একই রকম কন্টেন্ট দেখতে দেখতে আপনারাও বোর হয়ে গিয়েছিলেন। তাই যারা হাটকে কন্টেন্ট করতে হবে, তো সেখানে তো ক্রিয়েটিভিটি কিছু ঢোকানো যায়নি। তো কি করা হয়েছে, এমনভাবে একটা কথা থ্রো করা হয়েছে যাতে কিনা আপনাদের কিউরিসিটি গ্রো করে এবং মামনকে বাজে কথা বলার জন্য হোক, ভালো কথা বলার জন্য হোক, বা মামন কি বলছে সেটা শোনার জন্য হোক, আপনারা বারবার ঘুরে ঘুরে যাচ্ছেন মৌচাকের মৌমাছির মতো। এটাই হচ্ছে ব্যাপার। এই ট্রেন্ডটা, এই জিনিসটা মামন রপ্ত করে নিয়েছে যে ভাই তুই ভালোবেসে হোক খারাপ বেসে হোক তুই আমাকে ভিউজটা দে, আর সেটা আমি চাইবো না, আমি ভিক্ষা করতে আসিনি, আমি অ্যাডামের নেচার দেখাবো। আমি বলবো আমি যা করেছি বেশ করেছি, আমার লোভ নেই, আমার লালসা নেই, আমার কিছু মানে কি বলবো ভয় নেই, তোমরা যা খুশি কমেন্ট করতে পারো, ভয় নেই মানে যা খুশি কমেন্ট করতে পারো, লোভ নেই মানে দেখলেও কি না দেখলেও কি। তারপরেও যদি তোমরা দেখো সেটা তো মামনের ফল্ট নয়, সেটা তো তোমাদের ফল্ট। কারণ এত এত অপমানজনক কথা শোনার পর কে ভাই দেখতে যায়? কিসের আমাদের এত হ্যাবিট? আরও কত ভালো ভালো চ্যানেল আছে, আরও কত সুন্দর সুন্দর চ্যানেল আছে, তো সেগুলো দেখি, সেগুলো দেখি। এই যে আপনারা একটা জিনিসে হ্যাবিট করে ফেলেন না, এটাই প্রবলেম। কাউকে ভালোবেসে তাকে ছাড়া ভাবতেই পারেন না, এটা প্রবলেম। আর এটাকেই এনক্যাশ করে ব্লগাররা, বুঝুন ব্যাপারটা। মামনও সেম পলিসি ইউজ করেছে, কন্ট্রোভার্সিও ছাড়বে না, কন্ট্রোভার্সি নিয়েই চলবে। ও বুঝেছে কন্ট্রোভার্সি দিয়ে কন্টেন্ট করলে, এই ধরনের কথা বললে, উত্তর দিলে তাহলে মানুষ আবার সেটা শুনতে আসবে, কিউরিসিটি বাড়বে, দু চারটে বাজে কথা বলবে কিন্তু দেখবে। তো সেই দেখানোর জন্যই তো এত কিছু করছে, এটা কি বুঝতে পারছেন না? আপনারা নিজেরা দেখুন, আপনারা বলছেন সাবস্ক্রাইব কমেছে আমি খুব খুশি, তো সো what, subscribe কমলে কি যায় আসে? চারশো থেকে যদি তিনশো হয়ে যায় ডাজন্ট ম্যাটার। ম্যাটার যদি তিনশোর মধ্যে দুশো লোক দেখে সেটা ম্যাটার। ম্যাটার সাবস্ক্রাইব কমা নয়, ম্যাটার ভিউজ কমা। বাট সাবস্ক্রাইব কমলেও আশ্চর্যজনকভাবে ভিউজ বাড়ছে, তো তার মানে রেভিনিউ বাড়ছে, আর রেভিনিউ বাড়ছে মানে টাকা ইনকাম হচ্ছে। তাহলে আমার যখন টাকা ইনকাম হচ্ছে তাহলে কি ব্যাপার? আমি তো চাইনি, তোমাদেরকে বললাম আমি আমি লোভী নই, তবু তোমরা আমাকে হিউজ পরিমাণে ভিউজ দিয়ে আমায় টাকা দিচ্ছ, তা আমি কেন নেব না? আমার সমস্ত অ্যাডামের নেচার নেওয়ার পরেও তোমরা আমাকে ইগনোর করতে পারছো না, তো আমি তো বস, আমাকে ইগনোর করতে পারছো না, ব্যাস that's it, ব্যাস ভুলে গেল। ব্যাপারটা বুঝবে, বুঝলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে ও কি ট্রিক ইউজ করেছে, ঠিক আছে? যার মধ্যে কোনো রকম গিলটি ফিলিংস নেই, যে যা যেটা করেছে সেটা ভুল করেছে, ইভেন তার বক্তব্য তার পাশে তার বর এবং তার মেয়ে থাকলেই যথেষ্ট, আপনারা না থাকলেও চলবে। তারপরেও যদি আপনারা তার পাশে থাকেন তাহলে সে কি করবে বলুন তো? কিছু করার আছে? নেই। তার মানে এবার আপনাদের সময় হয়েছে নিজের ভালোটা বোঝবার, কোনটা করবেন, মানে ভিউ কিউরিসিটির জন্য ভিডিওতে ভিউজ দিয়ে অপমানিত হবেন, নাকি কিউরিসিটিটাকে মানে ডমিনেট করে অন্য কোনো ভালো জিনিস দেখবেন যেটাতে মেন্টাল পিস পাওয়া যায়, সেটা আপনাদের চয়েস, তাই না? কেউ তো কাউকে বাধ্য করেনি, মামন তো আপনাদের বাধ্য করেনি, তাই না? কি বলেন? মামনের কথা অনুযায়ী সেটাই উঠে আসছে। তাহলে এবার আপনারাই চিন্তা ভাবনা করুন কোন ব্লগারকে আপনারা মাথায় তুলবেন, কাকে নামাবেন, সেটা একমাত্র আপনাদের উপর নির্ভর করে। আপনারা যদি সমবেতভাবে কাউকে মাথায় তুলতে পারেন তাহলে সমবেতভাবে কাউকে মাথা থেকে নামাতে পারেন। এবার চয়েস আপনাদের, তাই না? তো যাই হোক, এই ভিডিওটা আমি আর বড় করছি না, তোমরা সবটাই বুঝতে পারছো, <laughs> কিছু বলার নেই। মামন দেখিয়ে দিল বস, ঠিক আছে? তো যাই হোক, আমি রুনা বলছিলাম, Runa Life Style থেকে। একটা জিনিস খুব মানে অদ্ভুত লাগছে, আমরা যখন আমাদের পায়ের তলায় মাটিটা শক্ত থাকে না, মানে ইউটিউবে, তখন এসে ভিউজ এর ভিক্ষে করি, ভিউজ চাই, ভিউজ চাই, ভিউজ চাই সবসময়, বন্ধুরা বন্ধুরা, তাদেরকে কত তোল্লাই দিই। আর তারপরে যেই একটা জায়গায় আমি অ্যাচিভ করে যাই, দেন অ্যান্ড then এটা বলতেও ছাড়ি না যে আমার বাড়ির লোক আছে মানেই আমার সবাই আছে, আর কাউকে দরকার নেই। এরপরেও ভিউয়ার্সরা এদেরকে ভিডিওতে ভিউজ দেবে, যারা কষ্ট করে খেটে নিজের চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করছে, নতুন আপকামার যারা, তাদেরকে ভিউজ দেবে না। তাহলে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আপনারাই আপনাদের নিজেদের ক্ষতি করছেন, এটা বলতে পারি, মানসিক ক্ষতি। এরপর যেটা ইচ্ছা সেটা করবেন, আমাদের কি বলার আছে? আমরা শুধু চোখে আঙুল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কোথায় প্রবলেম, কি প্রবলেম, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। এরপরেও চোখ বন্ধ করে রাখলে কেউ কিচ্ছু করতে পারবে না। তো প্লিজ কমেন্ট লিখে কিচ্ছু হবে না। যদি আপনাদের মনে হয় মামুনের জন্য আপনাদের মানসিক জায়গাতে প্রবলেম হচ্ছে, তো প্লিজ লিভ it. Tata.